আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি টেস্ট ব্লাস্টের বুফের রিভিউ। আপনারা কি বিশ্বাস করতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা এত এত খাবার? কিন্তু বিশ্বাস না হলেও এটা সত্যি যে Taste Blast দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড ড্রিঙ্কস, আনলিমিটেড যত খুশি তত খাবার। দুপুরবেলা লাঞ্চ শুরু হবে হচ্ছে গিয়ে একটা থেকে চারটা পর্যন্ত, আর সন্ধ্যার সময় সাতটা থেকে এগারোটা পর্যন্ত হচ্ছে ডিনারের টাইম। তো এই চার ঘন্টায় আপনি আনলিমিটেড ড্রিঙ্কস, আনলিমিটেড খাবার খেয়ে একদম পেট ফুল করে ফেলতে পারবেন। আমরা কিন্তু বুফে বারোটার দিকেই পৌঁছে গেছিলাম, কারণ আমরা যেহেতু ধামরাইতে থাকি, ধামরাই থেকে Dhanmondi যেতে অনেক সময় লাগে। এর মধ্যে হচ্ছে আমরা বারোটার মধ্যেই পৌঁছে যাই, কারণ আমরা চিন্তা করছি যে আপনাদের সাথে যেহেতু রিভিউ দিব, সো আমাদের একটু আগে আগে যাওয়া উচিত। তো তারপর অনেকক্ষণ বসেছিলাম, তারপরে সার্ভ করছে যখন, সাথে সাথে আমরা খাবারগুলো নিয়ে নিছি, নিয়ে তারপরে আপনাদের সাথে রিভিউয়ের জন্য খাবারগুলো নিয়ে টেবিলে সুন্দর মতো সাজিয়েছিলাম। তাহলে চলুন আজকে আর বেশি কথা না বাড়িয়ে খাবারের রিভিউগুলো শুরু করে দিই। দেখুন, আমি প্রথমেই চিকেন জাতীয় খাবারগুলো আগে আগে নিয়েছিলাম, কারণ আমি সবচেয়ে বেশি চিকেন লাভ করি। সো আমি চিন্তা করতেছিলাম রিভিউ দেওয়ার সময় আগে আমি চিকেন জাতীয় জিনিসগুলোরই রিভিউ দিব। সো আমি যেগুলো হচ্ছে মেইন ডিশ সেগুলো পরে খাবো। সো দেখেন, আমি এখন আপনাদের সাথে রিভিউটা শুরু করব। ফার্স্টেই আমি চিকেন তান্দুরিটা স্টার্ট করব। চিকেন তান্দুরিটা খেয়ে আমার খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু এখানে ভয়েস দিয়েছিলাম, রিয়েল ভয়েসটা, কিন্তু সেটা হচ্ছে আশেপাশে নয়েজ হইতেছিল, এই জন্য আমি অফ করে দিছি। এই নানটা হচ্ছে চিকেন তান্দুরির সাথে খায়, তো এই নানটা মোটামুটি ভালোই ছিল, সফট ছিল, ঠিক আছে। আর চিকেনটা আমার এত ভালো লাগছে, তান্দুরি চিকেনটা আমি খাইতে খাইতে পাগল হয়ে গেছি। সবচেয়ে বেশি আমি তান্দুরি চিকেনটা খাইছি। দেখেন আমি এখনো পর্যন্ত তান্দুরি চিকেন খাইতেছি। আমি চিন্তা করতেছিলাম যে রিভিউ তো দিব, কিন্তু আমি যেটা পছন্দ হয় সেটা আমি খাইতেই থাকতেছিলাম। হ্যাঁ, তারপরে আমার একটু খেয়াল আসছে যে আল্লাহ, আমি তো রিভিউ দিতেছি, সো আমার একটু কম খাওয়া উচিত। তো এরপরে চিন্তা করলাম যে তাহলে অন্য আইটেমটাও খাওয়া উচিত। তারপর ফ্রেঞ্চ ফ্রাইটা নিছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা তেমন আমার ভালো লাগে নাই। তারপর আমি ফ্রেঞ্চ ফ্রাইটা একটু এক কামড় খেয়ে রেখে দিছি। আর এরপরে চিকেন ফ্রাইটা, চিকেন ফ্রাইটা খুবই ভালো ছিল। ওদের চিকেন ফ্রাইটা খুবই খুবই সফট ছিল, আর ভেতরটাতে অনেক জুসি জুসি ছিল, ঠিক আছে। চিকেন ফ্রাই, চিকেন তান্দুরিটা অনেক জোস লাগছে আমার কাছে, ঠিক আছে। আমি জানি না আপনাদের সবার কাছে কেমন লাগবে, কিন্তু অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। সো আমি তারপরে হচ্ছে আমি গরুর মাংসটা ট্রাই করতেছিলাম। গরুর মাংসটা অনেক অনেক মজা ছিল আর অনেক সফট ছিল, মানে কেমন যেন একটা অন্যরকম ফ্লেভার ছিল, যেটা আমার কাছে অন্য কোথাও লাগে নাই। তো গরুর মাংসটা বেস্ট ছিল। সো আমি অনেকগুলো গরুর মাংসও খাইছি, ঠিক আছে। এরপরে আমি একটু রাইস খেয়ে নিলাম, রাইসটাও ভালো ছিল মোটামুটি। দেখেন আমি এত তান্দুরি চিকেন পছন্দ হয়েছে যে আমি তান্দুরি চিকেনটা আবারও নিছি, আমি আবারও আপনাদের সাথে সেটা শেয়ার করতেছিলাম, ঠিক আছে। তো আমার তান্দুরি চিকেন অনেক বেশি ভালো লেগেছিল, আপনারা এসে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমি এক কামড়েই পুরা তান্দুরি চিকেন শেষ করে ফেলতেছিলাম। এরপরে হচ্ছে আমি পিৎজাটা ট্রাই করতেছিলাম। আসলে আমি মেইন ডিশটা পরে খাবো বলছিলাম, তো কারণ হচ্ছে কি আমি চাইতেছিলাম যে এইসব হাবিজাবি খাবারগুলো একটু একটু টেস্ট করে নিই, তারপর মেইন ডিশটা খাবো। তো পিৎজাটা আমার কাছে বেশি ভালো লাগে নাই, পিৎজাটা অনেক হার্ড ছিল। তো এরপরে আমি জাইনের বাবার কাছে শিফট করে দিছিলাম যে তুমি দেখো খেয়ে। তারপরে হচ্ছে শর্মাটা, শর্মাটাও অনেক বেশি ভালো ছিল না। শর্মার এই যে রুটি মুটি আমি সব দিয়ে দিছি, কারণ হচ্ছে শর্মাও অত ভালো লাগে নাই আমার, ঠিক আছে। তারপরে আমি কতগুলো ফিশ নিয়ে আসছিলাম, ফিশ আইটেম। তারপরে সেই ফিশগুলো খাচ্ছি। এই ফিশটা হচ্ছে ডোরি ফিশ। ডোরি ফিশটা অনেক মজা লাগছে আমার কাছে। এই ডোরি ফিশটা হচ্ছে এত সফট, পুরাই মোমের মতো লাগতেছিল। আমি যে রিয়েল যে ভয়েস, মানে লাইভ যে ভয়েসটা দিছিলাম, সেই ভয়েসটা পাইলে আপনাদের বেশি ভালো হইতো, কারণ ওইখানে আমার মানে মেইন যে এক্সপেরিয়েন্স ওইটা আরো বেশি ভালো করে বোঝা যাইতেছিল, ঠিক আছে। তো ওইটা আমি দেই নাই, কারণ কপিরাইট ক্লেম খাইতাম, কারণ এখানে একটা গান সাউন্ড আস্তে আস্তে করে বাজতেছিল, ওইটা বারবার আমার ফোনে শো করতেছে যে কপিরাইট ক্লেম খাইতে পারি আর কি। এই জন্য আমি ভয়েস আবার নতুন করে দিলাম। তো আমি কিন্তু এই ডোরি ফিশটা আবারও খাইছি, এটা এত মজা লাগছে আমার কাছে। আপনারা এখানে ডোরি ফিশটা পাবেন, অ্যাভেলেবেল সবসময় থাকবে, ঠিক আছে। তো ডোরি ফিশের সাথে একটু আমি রাইসও মুখে নিয়ে নিলাম। রাইসটা ভালোই লাগলো আমার কাছে, রাইসটাও খুব সফট ছিল, ভালো ছিল। ডোরি ফিশের সাথে খাইতে মজা লাগতেছিল। আর দেখেন আমি অনেকগুলো আবার বিফ নিয়ে আসছি, বিফগুলা যেন আমি খাই এরকম। তারপর সালাদ, সালাদটাও ভালো ছিল। সালাদটা হচ্ছে গিয়ে আমি রাইসের সাথে মিক্সড করে খাইছি। তো আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে খাইতে পারবেন এখানে এসে। আমি একটু রাইসের সাথে মিক্সড করেই খাই। আর আমি বেশিরভাগ ভেজিটেবলগুলো একটু শুধু শুধু খেয়ে ফেলি, কারণ আমার ভেজিটেবল অনেক পছন্দ। আর হচ্ছে ডোরি ফিশটা এত ভালো লাগছে, দেখছেন আমি খালি বারবার ওই ডোরি ফিশটাই নিতেছিলাম। আমি অনেকবার করে খাইছিলাম, যদিও আপনাদের সাথে তো আর পুরো সবকিছু শেয়ার করা যায় না। আমি অনেকবার এই ডোরি ফিশটা খাইছি, খেতে গিয়ে আবার পড়েও যায় দেখেন। আপনারা যারা বুফে খেতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই টেস্ট ব্লাস্টে ঘুরে যাবেন এসে, কারণ টেস্ট ব্লাস্টে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আমি অন্য কোনোটায় পাই নাই। ক্যাফেরিওতেও আমি সেটা পাই নাই। ক্যাফেরিওতেও আমি টেস্ট করেছি যখন, তখন আপনারা দেখছেন আমার আগের ভিডিওতে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছিলাম। Taste Blast আর ক্যাফেরিওর মধ্যে যদি আমি তফাৎ দেখাইতে যাই, তাহলে ক্যাফেরিওতে সাড়ে আটশো টাকার মধ্যে আমরা আইটেম পেয়েছিলাম হান্ড্রেড প্লাস, কিন্তু হান্ড্রেড প্লাস থাকলে কি হয়েছে, হান্ড্রেড প্লাস আসলে খাওয়া যায় না, ঠিক আছে? যতই যা বলেন না কেন, একটু একটু খেলেও একশো আইটেমের বেশি খাওয়া ইম্পসিবল হয়ে যায়। এই জন্য আমার মনে হয় কি ওয়েস্ট অফ মানি। আর সাড়ে পাঁচশো টাকার মধ্যে আমি এখানে যেগুলো আইটেম পাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, সেগুলোতে কিন্তু আমি সবগুলো আইটেমই ট্রাই করতে পারছি। আর হচ্ছে আমার পেটে দেখা গেছে সব কিছুই আমি খেতে পারছি। কিন্তু টেস্ট ব্লাস্টে এদিক থেকে আমার ভালো লাগছে, বেটার লাগছে, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন যে না ক্যাফেরিওতে খাবো, ক্যাফেরিওতে খাইলে আপনার দেখা গেছে যে কিছু কিছু আইটেম সেগুলো খুবই ভালো লাগবে, আর কিছু কিছু আইটেম কম ভালো লাগবে। সো তার থেকে আমার কাছে মনে হয় এটাই রিজনেবলের মধ্যে সাড়ে পাঁচশো টাকায় Taste Blast বেস্ট আমার কাছে। আর Dhanmondi তেই যেহেতু কাছাকাছি আছে, আপনারা যদি এটার তফাৎ জানতে চান তাহলে এটাই আমার কাছে বেস্ট লাগছে। টেস্ট ব্লাস্টে আমি তিন ধরনের স্যুপ পেয়েছি। একটা হচ্ছে চিকেন স্যুপ, আরেকটা হচ্ছে থাই স্যুপ, আর একটা হচ্ছে কর্ন স্যুপ, ঠিক আছে? তো আমার থাই স্যুপটা খুবই ভালো লাগছে, আর হচ্ছে চিকেন স্যুপটাও অনেক মজা লাগছে। আসলে কি মেইন ডিশ, তারপর হচ্ছে হাবিজাবি অন্যান্য সকল খাবার খেয়ে স্যুপ খেতে গিয়ে আমার পেট পুরো ফাইটে যেতেছিল, তাও আমার রিভিউ দেওয়া লাগবে এই জন্য আমি খাচ্ছিলাম, কারণ আমি মেইন ডিশটা বেশি খেয়ে ফেলছিলাম। দুপুরে অনেক ক্ষুধা লেগে গেছিলো, কারণ এই দিন আমরা পাসপোর্ট অফিসে গেছিলাম। পাসপোর্ট অফিস থেকে জাইনের পাসপোর্ট, জাইনের পাপার পাসপোর্ট নিয়ে তারপরে হচ্ছে আমরা এই বুফে চলে গেছিলাম। তারপরে হচ্ছে আমি এই কয়েকটা কয়েক ধরনের ই সালাদ পাইছি, সালাদগুলো অনেক ভালো লাগছে। ক্যাশুনাট সালাদটা অনেক বেশি ভালো লাগছে। ক্যাশুনাট সালাদের মধ্যে অনেক অনেকগুলো বাদাম থাকে, এটা তো সব জায়গাতেই আমার ভালো লাগে। ক্যাফেরিওতেও ভালো লাগছে, এখানেও ভালো লাগছে টেস্ট ব্লাস্টে, ঠিক আছে? যদি আমি সব কিছু নিয়ে কম্পেয়ার করতে চাই, টাকা প্লাস হচ্ছে খাবারের আইটেম সব কিছু নিয়ে, তাহলে আমার কাছে Taste Blast বেস্ট লেগেছে। কারণ হচ্ছে ক্যাফেরিওতে হচ্ছে দামের তুলনায় আইটেম বেশি হলে কি হয়েছে, আইটেম এতগুলো কেউই খেতে পারে না। সো আমার মনে হয় আপনাদের সবচেয়ে বেশি বোকামি হবে যদি আইটেম দেখে আপনি কোথাও যান কোন রেস্টুরেন্টে, তাহলে আপনাদের বোকামি হবে। আর এখানে কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের বিরিয়ানি ছিল, লাইক গরুর মাংসের বিরিয়ানি ছিল, তারপর হচ্ছে তেহারি ছিল, আর হচ্ছে কাচ্চিও ছিল, ঠিক আছে? সো আপনাদের যখন যেটা মনে চাবে সেটা খাইতে পারবা। এই যে আমি কর্ন স্যুপটা খাইতেছিলাম, এটার টেস্টটাও আমার কাছে ভালো লেগেছিল, তো এইটা আমি খাইছি। আবার আমি আমার জাইনের বাবাকেও দিয়েছিলাম যে তুমিও টেস্ট করো, তোমারও কেমন লাগে দেখো।
যদিও আমি রিভিউটা দিচ্ছিলাম, ওর রিভিউটা নেওয়া হয় নাই। সো আমি অনেকগুলো স্যুপ খাইছি, লাস্টে আমার অনেক পেট পেটের ভিতরে অনেক বেশি জায়গা ছিল না, তারপর আমি খেয়েছি। আমি চিন্তা করতেছিলাম যে খেতে তো হবে, কারণ একটা থেকে চারটা পর্যন্ত আমরা খাওয়ার উপরেই ছিলাম, রিভিউ দিচ্ছিলাম। আর হচ্ছে আমরা দুষ্টামিও করতেছিলাম। পেছনে আমার ছেলে কয়েকটা ছেলে মেয়ে আসছিল, ওদের সাথে দুষ্টামি করতেছিল খুব। আর আমিও এখানে যে আপনাদের সাথে ভয়েস দিব, সেই ভয়েসটা দেওয়ারও কোনো উপায় পাচ্ছিলাম না, কারণ এখানে লাঞ্চের টাইমে অনেক বেশি ভিড় ছিল, এত এত মানুষ ছিল, মানুষের জন্য আমি কথা বললে সেই কথাগুলো আবার চলে আসে, এই জন্য দেখা যাচ্ছে আমি আবার ভয়েস রেকর্ড করে দিচ্ছি, ঠিক আছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমার পাশে থাকবেন সব সময়, তাহলে কিন্তু আপনাদেরকে নতুন নতুন আরো অনেক ভিডিও দিতে পারবো। এই যে ওরা ছিল, ওরা আমার ছেলের সাথে খুবই খুবই দুষ্টামি করতেছিল, আর জাইনও ওদেরকে পছন্দ করতেছিল। ওরা তো
এরপরে কিন্তু আমি ডেজার্ট আইটেমগুলো নিয়ে নিছি। ডেজার্ট আইটেমের মধ্যে তিন চার পদের কেক ছিল। কেকগুলো প্রায় সিমিলার, একই রকম, কিন্তু ভালোই ছিল, খাইতে অত খারাপ না। কিন্তু ডেকোরেশন খুব বেশি একটা ইয়ামি বা দেখতে খুবই সুস্বাদু দেখতে বোঝা যায় এরকম কিছু না। তো তারপরে পায়েস ছিল, পায়েসটা আমি খেয়ে একটু টেস্ট করে দেখছিলাম, মোটামুটি বেশি একটা ভালো না, এভারেজ। আর এই রেড ভেলভেটটা আসলে রেড ভেলভেট বলা যায় না, এটা হচ্ছে কি কেকের মধ্যে লাল কালার কালার করে দিছে, ঠিক আছে, রেড ভেলভেটের কিছুই নাই। আর হচ্ছে গিয়ে জেলোটিন ছিল, জেলোটিনটাও মোটামুটি ছিল, কিন্তু একটু চিনি কম লাগছে আমার কাছে। আর জেলোটিনে আসলে চিনি বেশি না হলে মজা লাগে না, ঠিক আছে। তো এই আর কি আমার ডেজার্ট আইটেম এগুলো ছিল। আরও আইটেম ছিল হচ্ছে দুধ দিয়ে পাউরুটি ভিজায় রাখছিল, সেগুলো মোটামুটি আমি খাই নাই, ঠিক আছে, কারণ আমার পেট এতটা ফুল ছিল যে আমি ওগুলা যে টেস্ট করব, টেস্ট করে ওগুলো আসলে রিভিউ দেওয়ার কিছুই নাই। সো আমি চিন্তা করেছি যে থাক, এগুলো আমার রিভিউ দেওয়ার দরকার নাই। তারপরে পুডিং ছিল, পুডিংটা টেস্ট ছিল, পুডিংটা মোটামুটি খেয়েছি, ভালোই লেগেছিল, কিন্তু যে আহামরি খুব বেশি ভালো সেরকম কিছুই ছিল না। এজন্য আমি পুডিংটারও বেশি ভালো রিভিউ দিচ্ছিলাম না আপনাদের কাছে, কারণ হচ্ছে পুডিং আমার তেমন একটা ভালো লাগে নাই, মানে এভারেজ আর কি। আর পায়েসটা একদমই কেমন যেন কোনো টেস্ট লাগে না আমার কাছে, মিষ্টি নাই, দুধও কম, কিন্তু হলুদ দিয়ে হলুদ কালার করে রাখছে এই আর কি, মানে হলুদের যে একটা কালার সেই কালারটা ইউজ করছে বেশি, এই আর কি। তো ডেজার্ট আইটেমের মধ্যে যা যা ছিল সেগুলো কিন্তু আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। আমি ভিডিও শেষ দিক দিয়ে আপনাদের শো করে দিছি যে এই এই টাইপের ডেজার্ট ছিল। সো আপনারা ওগুলা গিয়ে যদি টেস্ট লাগে খাইলেন, আর নাইলে নাই, কারণ আমার মেইন ডিশের যে জিনিসগুলো সেগুলি আমি এত এত খাইছি যে আমার আর এই সব খাইতে ইচ্ছা করে নাই, ঠিক আছে, তাই আমি খাইও নাই, ভিডিও করি নাই। আর হচ্ছে গিয়ে আমার চিকেন তান্দুরির কথা আমি বলবো অনেকবার, কারণ এটা আমি প্রচণ্ড পরিমাণ খাইছি, যে এত খেয়েছি যে আমি আরও বেশি যে অন্যান্য রিভিউ আপনাদের দিব তা আমি দিতেই পারি নাই। আর আমার ছেলে আর আমি কেক খাইতেছিলাম, ও কেক কাটতে পছন্দ করতেছিল, তো ও কিন্তু কেকটা কেটে এখানে আনছিল। এটা আমি ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, ওটা আপনারা দেখে নেবেন। আর এখন মূল কথা হচ্ছে এই জায়গাটা কোথায়, প্লেসটা কোথায়, ঠিক আছে? এটা নিয়েও অনেকের অনেক প্রবলেম থাকে। আর কোন কোন বার আপনারা গেলে বুফে খেতে পারবেন সেটাও আপনাদের জানা দরকার।
টেস্ট ব্লাস্টে যাওয়ার জন্য প্রথমেই Shatmashjd বারোশো পাঁচ ঢাকা এই রোডে চলে যেতে হবে। তারপরে র্যাঙ্কস কেবি স্কোয়ারের টেন্থ ফ্লোরে হচ্ছে Taste Blast অবস্থিত। আপনারা যারা যারা এই অ্যাড্রেসটা জানেন না তারা তারা ইউটিউবে বা গুগলে সার্চ করে গুগল ম্যাপ দেখে তার সাহায্য নিয়ে চলে যেতে পারবেন। এই শেষ ভিডিওর শেষে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টেস্ট ব্লাস্টের যে বিল্ডিংটা, সেটা কেবি স্কোয়ারের উপরে যেখানে আপনারা যাবেন সেই বিল্ডিংটা আমি দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কেবি স্কোয়ার। এখানে হচ্ছে গিয়ে একদম টেন্থ ফ্লোরে চলে যাবেন আপনার, ওই যে Taste Blast লেখা, ঠিক আছে? এই যে Taste Blast লেখা যে এই বিল্ডিংয়ের এখানে চলে গেলেই আপনারা টেস্ট ব্লাস্টে চলে যেতে পারবেন। আর এই বুফেতে অনেক অনেক মজার মজার খাবার খেতে পারবেন, পঞ্চান্ন প্লাস আইটেম পাবেন। আর হচ্ছে সব কিছুই অনেক টেস্টি লেগেছে আমার কাছে, খুব বেশি খারাপ কোনোটাই লাগেনি। সো আপনারা সবাই এখানে আসবেন আর এসে অবশ্যই অবশ্যই আমাদের পেজের কথা বা ব্লগের কথা বললে তারা আপনাদেরকে খুব ভালোভাবে সার্ভিস করবে, ঠিক আছে? আর এই যে দেখেন, আমরা হচ্ছে গিয়ে এখানকার যত ডেজার্ট আইটেম আছে সেগুলো লাস্টে আপনাদের দেখিয়ে দিলাম। এই কয়টা ডেজার্ট আইটেম আপনারা পেয়ে যাবেন লাঞ্চে, আর ডিনারে একটু বেশি পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।